مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক নিবেদিত আলোকধারা দেখবার জন্যে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলতে যাচ্ছি পবিত্র লাইলাতুল মেরাজ তথা শবে মেরাজের আধ্যাত্মিক গুরুত্ব। শবে মেরাজ বা লাইলাতুল মেরাজের যে গূঢ় রহস্য বা ইন্টারনাল সিক্রেসি, সেটি কিন্তু আজও পর্যন্ত রিভেইল করা যায়নি। সেটিকে ভেঙে মানুষের সামনে এর রহস্য উন্মোচন পরিপূর্ণভাবে করা যায়নি এবং সেটি সম্ভবও হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যেমনইভাবে ধর্মীয় দিক দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে, দুনিয়ার সৃষ্টিগত দৃষ্টিকোণ থেকে অনন্য করে তুলেছেন, অসাধারণ করে তুলেছেন, মাস্টারপিস করে তুলেছেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ করে তুলেছেন, সেই দৃষ্টিকোণ থেকে বৈজ্ঞানিক ব্যাখ্যা যেন মানুষ তাকে নিয়ে কোনোদিন দিয়ে তার থেকে উপরে উঠতে না পারে, সেইটার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল মেরাজ বা শবে মেরাজ এবং ইসরা, এই দুটো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাবিবকে বিশেষভাবে তাকে হাদিয়া দিয়ে বা তাকে গিফট করে আল্লাহর হাবিবকে তিনি সম্মানিত করেছেন। তো আজকে আমরা এই বিষয়ের উপর আলোচনা করার জন্যে আমরা স্টুডিওতে যাকে পেয়েছি তিনি হচ্ছেন আজিমপুর ছোট দায়রা শরীফের জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ সদরুদ্দিন আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আমি আপনাকে আজকের এই বিষয়ে সর্বপ্রথম যে বিষয়টি আমি জানতে চাইব তা মেরাজ এবং ইসরা।
জি
কোরআন থেকে আমরা জানতে পারি দুটো জিনিস। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
জি
এখান থেকে আমরা ইসরা শব্দটা পাই এবং হাদিস শরীফ থেকে আমরা মেরাজ শব্দটা পাই। এছাড়াও সূরা তাহার মধ্যেও কিন্তু বেশ কিছু উল্লেখ রয়েছে, সূরা নাজমের মধ্যে রয়েছে এই মেরাজ সম্পর্কে রয়েছে।
কিছু আছে।
তো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মেরাজ এবং ইসরা এই দুটোর ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে আজকে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর একটি প্রশ্ন আজকে বিষয় উপস্থাপন করেছেন, অবতারণা করেছেন, ইসরা এবং মেরাজ। আসলে বিজ্ঞানের এই উৎকর্ষ সাধনে বিজ্ঞানের যুগে এসে আমাদের জন্য মেরাজ এবং ইসরা এগুলো বুঝতে অনেক সহজ হয়ে যাচ্ছে।
সর্বপ্রথম যেটা বলবো আমি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে কোরআন হাকিমের মধ্যে সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার প্রিয় বান্দাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, লাইলান রাত্রের কিছু অংশের মধ্যে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এখানে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা একটু চিন্তা করি, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যাইতে যে সময়টা লাগে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসাও গিয়েছেন, মসজিদে আকসায় নামাজও পড়েছেন, নামাজ পড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান, সিদরাতুল মুনতাহা সব কিছু পরিভ্রমণ করার পরে, জান্নাত জাহান্নাম সব কিছু দেখার পরে, অবস্থাগুলো অবলোকন করার পরে সবার সাথে কথাও বলেছেন, দেখাও করেছেন, সব নবীদের সাথে বিভিন্ন আকাশে কথাও হয়েছে এবং জান্নাত জাহান্নামের বিভিন্ন অবস্থা থেকে জিজ্ঞেস করেছেন এটা কি হয়েছে, এটা কেন হয়েছে, সব তথ্যগুলো নিয়েছেন। আবার আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, সেখানে আবার নামাজের বিষয় আসছে, আবার সেখানে কেউ কেউ বলছেন 9 বার ষষ্ঠ আসমানে এসেছেন আবার গিয়েছেন, এসেছেন আবার গিয়েছেন, 9 বার এরকম যাওয়া আসাও হয়েছে। তাহলে এটা চারটিখানি বিষয় না, এই বিষয়টার জন্য সময় কিন্তু অনেক দরকার। তাহলে বোঝা যাচ্ছে এখানে কয়েকটা বিষয়। একটা বিষয় হচ্ছে আমি যদি বৈজ্ঞানিকভাবে গবেষণা করি, সেটা হচ্ছে বর্তমানের এই যুগে এসে অধিক দ্রুত যান দিয়ে যদি আমি চাই যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারছি। যেমন আমি যদি পায়ে হেঁটে যাই সৌদি আরব, এখন আমার এই মুহূর্তে যাওয়া অনেক দিনের প্রয়োজন। যদি আমি বাসে যাই তার থেকে একটু কম সময় লাগবে, যদি আমি হেলিকপ্টারে যাই তার থেকে আর একটু কম সময় লাগবে, যদি আমি বিমানে যাই তার চেয়ে আরও কম সময় লাগবে, যদি রকেটে যাই তাহলে তার চেয়ে আরও বেশি কম সময় লাগবে। অর্থাৎ যত ঊর্ধ্ব দ্রুত গতিসম্পন্ন যান আমি ইউজ করব তত দ্রুত আমি যেতে পারবো। এই জন্য এখানে একটা বাহনের কথা বলা হয়েছে, বোরাকের কথা বলা হয়েছে, যে বোরাকের মধ্য দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গা পর্যন্ত গিয়েছেন। বোরাকটা মূলত বারকুন থেকে বিদ্যুৎ, অর্থাৎ একটা আলোর গতি হচ্ছে 1,86,000 মাইল, তো এটা বোরাক পার সেকেন্ড।
পার সেকেন্ড। জি,
তাহলে এখানে আমরা বোরাকের গতি এই আলোর গতি থেকেও আরও বেশি। বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে যে বোরাকটা গতি কেমন, তো বলছে হচ্ছে তার সামনে চোখে যতটুকু যায়, যতটুকু খালি চোখে দেখা যায় ততটুকু হচ্ছে বোরাকের গতি। এখন বোরাকের গতি বের করতে হলে আলোর গতি বের করতে হয়, বিশাল লম্বা ইতিহাস, অনেক লম্বা সময় লাগবে। সর্বোপরি এতটুকুই বলবো, আমরা যদি বোরাক যে বাহনটা আমার নবী ইউজ করেছেন সিদরাতুল মুনতাহা যাওয়া, এই বাইতুল মাকদাস যাওয়ার জন্য, এটা এক সেকেন্ডের বিষয় লাগে না, এখান থেকে যেতে এক সেকেন্ডও লাগবে না যদি আমরা হিসাব করি টাইমিং এবং কি আলোর গতি সহ মিলিয়ে যদি আমরা দেখি। তাহলে বিজ্ঞানের উৎকর্ষের এই সাধনে আমরা ইসরাটা বুঝতে আমাদের জন্য একবারে পানির মতো সহজ। অর্থাৎ দ্রুত যান আল্লাহ দিয়েছেন, আল্লাহর ইচ্ছায় এই দ্রুত যান দিয়ে তিনি ইচ্ছা মতো এটা কাজ করেছেন। এবং কি এভাবে আরও অনেক আগে আরও অনেক পিছনে যদি আমরা যাই, অন্যান্য নবী রসুলদের দিকে যদি আমরা তাকাই, যেমন ঈসা আলাইহিস সালামকে, ঈসা মাসিহ, ওনাকে যে ক্ষমতা দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করতে পারতেন, তেমনিভাবে দাজ্জালকেও একটা ক্ষমতা দিবে, যদিও দাজ্জাল নবীও নন রসুলও নন, তাকে একটা ক্ষমতা দিবে।
সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছিলেন, তিনি সিংহাসন সহ হাওয়ায় বেড়াতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতা দিয়েছেন, হাওয়ায় বেড়াতেন।
জি।
তো এক এক এরকম ক্ষমতাগুলো কিন্তু আগে দিয়েছেন, তো এগুলো একবার কাল্পনিক না, কোরআনে পাকের মাধ্যমে এসেছে। আর আমরা বর্তমানে বিজ্ঞানের মধ্য দিয়ে তো এগুলো আমরা আমাদের সামনে একেবারে সুস্পষ্ট যেটা পসিবল
আর হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি তো সশরীরে জান্নাতে গিয়ে বসে আছেন।
বসে আছেন যে।
জি জি।
তাহলে এই বিষয়গুলো যদি আমরা তাকাই তাহলে দেখা যায় রসুল পাকের ইসরাটা আমরা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, এই যুগে এসে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবার আসি মেরাজ। মেরাজ যেটা হয়েছে উরিজা বিয়া, অনেক সিয়াসিতের অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আমার নবী এসেছেন, আসার পরে দুজন ফেরেশতা আসছে বা একজন ফেরেশতা আসছে, আসার পর ওনাকে জমজম কূপের মধ্যে নিয়ে গিয়েছেন। এখানে আরেকটা বিষয়, বৈজ্ঞানিকভাবে যদি আমরা সায়েন্টিফিকভাবে যেটা অ্যানালাইসিস করি, ঊর্ধ্বাকাশে যারা যান তাদের জন্য বাৎসরিক, মাসিক বা ষান্মাসিক বা আরও লং টাইম ব্যাপী মেডিকেল ট্রিটমেন্ট হয়, মেডিকেল চেক আপ হয়। আসলে মেডিকেলি তারা ফিট আছে কি না ঊর্ধ্বাকাশে যাওয়ার জন্য, তার সব কিছু ওকে কিনা। তো এই জন্য আমার নবীকে আল্লাহ মেরাজে নেবেন অনেক আগ থেকে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আল্লাহ জানেন, আহকামুল হাকিমিন, কিন্তু আমরাও তো জানি না। এই জন্য আমার নবী বয়স যখন 6 বছর হয় তখন থেকে কিন্তু মেডিকেলি ফিট করার জন্য আমরা যেটাকে আরবিতে বা ফার্সিতে সিনাসাক বলি, আমরা শক্কে সাদার যেটাকে আমরা বলি, আমার নবীর সিনাসাক করা হয়েছিল। টোটাল লাইফে Open heart surgery যেটাকে আমরা বলি, 4বার করা হয়েছিল।
Open heart surgery.
এই 4বার ওপেন হার্ট সার্জারি করে মূলত কি করা হয়েছিল এখানে, যদিও আমরা হাদিসের ভাষায় অনেক অনেক শব্দ আছে, সব কিছু বলে মমতালি ইল ইমান ওয়াল হিকমা, সেখানে ইমান এবং হেকমত দ্বারা পরিপূর্ণ করা হয়েছে। হেকমতের একটা হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ আমাদেরকে আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন মেডিকেলি টোটাল লাইফে মেরাজে যাওয়ার আগ পর্যন্ত, মেরাজে যাওয়ার আগের মুহূর্ত সহ টোটাল 4বারে মেডিকেলি চেক আপ করে হেকমত দিয়ে বিজ্ঞানময় করে ঊর্ধ্বাকাশে আরোহণ করার মতো সকল ধরনের যা কিছু প্রয়োজন দিয়ে ফিট করেছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে গিয়েছেন। সুতরাং সায়েন্স আমাদের এটাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, যেহেতু এটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছেন। এবার মেরাজের যে বাহনটা, বাহন নিয়ে আমরা আর কথা বলবো না, কারণ হচ্ছে আমরা সর্বপ্রথম যেটা বলেছি বোরাক, বোরাক থেকে আরও অনেক বেশি দ্রুতগামী যে বাহন ছিল সেটা ছিল রপরপ, যেটাতে আমার নবী আরোহণ করেছিলেন, যেটার গতি হিসাব করে আমরা ক্যালকুলেশন করে আমরা বের করতে পারবো না, এত বেশি গতি সম্পন্ন ছিল, যার কারণেই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসরা এবং মেরাজগুলা সুন্দরভাবে সবকিছু পরিভ্রমণ করে দেখে ঘুরে কথা বলে সময় নিয়ে সবকিছু দেখে দুনিয়াতে আবার আসার জন্য সুযোগ পেয়েছেন, সময় হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে মেরাজ এর যে ভ্রমণটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটি কিন্তু আগাগোড়া পুরোটাই হচ্ছে আধ্যাত্মিক একটি ভ্রমণ ছিল।
জি
কারণ কি আধ্যাত্মিক একটি ভ্রমণ এই জন্যই বললাম, যে এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার বিশাল একটা আকাঙ্ক্ষা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডেকেছেন সামনাসামনি করার আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশাল পাওয়া, এই সব কিছু মিলিয়ে যেই জিনিসটি আমরা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে খুঁজে পেতে যাই বা খুঁজে পাই, সেই জিনিসটি কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সময়ের গণ্ডি থেকে বের করে নিয়ে সেটি তাকে দান করেছেন।
জি জি
তো সেই জিনিসটি আমি আপনার কাছে জানতে চাইব যে আধ্যাত্মিক বিষয়গুলো কি কি?
জি। এখানে কয়েকটা আধ্যাত্মিক বিষয় আছে। সর্বপ্রথম যদি আমরা হিসাব করি, ক্যালকুলেশন একটু মিলাবো, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যারা মুমিন বান্দা, মুমিন বান্দাদেরকে আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মাল খরিদ করেছেন। আমাদের দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে আমরা দেখি বেচা কিনা লেনদেন সহিশুদ্ধ হওয়ার জন্য দেখা প্রয়োজন, দেখলে পরে লেনদেন বেচা কিনা এগুলো সহিশুদ্ধ হয়, কোনো ইশকাল থাকে না, ঝামেলা থাকে না। তো এই ক্ষেত্রে আমরা রাব্বুল আলামিনকে আমাদের জানমাল কোরবান দিয়ে দিয়েছি, বিক্রি করে দিয়েছি জান্নাতের বিপরীতে, কিন্তু জান্নাত তো দেখি নেই। তো এই জন্য সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত জাহান্নাম দেখাইলেন। আমরা জান্নাত খরিদ করলাম, জান্নাত দেখলাম না। রসুল জান্নাত দেখে এসেছেন, জান্নাত দেখে এসে আমাদেরকে বললেন জান্নাত দেখেছি, জান্নাতের এই ফ্যাসিলিটি সবগুলো আল্লাহ রসুল থেকে আমরা সবগুলো শুনেছি এবং আমাদের বেচা কিনে এটা শুদ্ধ হয়েছে। এটা হচ্ছে একটা কারণ, একটা রহস্য। দ্বিতীয় আরেকটা কারণ থাকবে, সেটা হচ্ছে রসুল পাকের সাক্ষ্য কিন্তু সবার জন্য, রসুল পাকের বাণী কিন্তু সবার জন্য। এটা আমরা অনেক আয়াতের দ্বারা আমরা এটা প্রমাণ করতে পারি, যেটা বিভিন্ন আয়াতের মধ্যে এসেছে। অন্যান্য নবীগণের বিষয়েও তাদের উম্মতদের থেকে তখন সাক্ষী নেবেন তারা দায়িত্ব পালন করেছে কিনা। নবীর কিছু কিছু উম্মত বলবে না, আপনার নবী আমাদের নিকট দাওয়াতের কাজ পৌঁছায় নাই, আপনার ধর্ম আপনার বাণী মর্ম কথা আমাদের নিকট পর্যন্ত পৌঁছায় নাই। তখন আমরা উম্মতে মুহাম্মাদের আমরা সাক্ষ্য দিব না পৌঁছাইছে। তখন আমরা কিভাবে সাক্ষ্য দিব? আমরা রসুল থেকে শুনে সাক্ষ্য দিব। রসুল করিমের হাদিসে পাকের অনুযায়ী হাদিসে যা বলেছেন সেগুলো শুনেছি, ওগুলাই আমরা হাসরের ময়দানে সাক্ষ্য দিব। আমাদের সাক্ষ্য সেদিন অন্যান্য নবীর উম্মতের উপেক্ষা করার চেষ্টা করবে, তখনই রসুল করিম ইসলাম নিজে সাক্ষী দিবেন। অর্থাৎ বোঝা গেল আমার নবীর সাক্ষীটা হচ্ছে ফাইনাল এবং চূড়ান্ত, যার কারণে জান্নাত আল্লাহ রসুল দেখেছেন আমাদের জন্য চূড়ান্ত ফয়সালা। বা দ্বিতীয়ত যে নিগুড় রহস্য যেটা ছিল সেটা আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা রসুল পাক সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, বুখারী শরীফ বাইহাকি শরীফ অনেক হাদিসের মধ্যে এসেছে, আলা ওয়া ইন্নি হাবিবুল্লাহ, আল্লাহ ওয়া ইন্নি হাবিবুল্লাহ, রসুলকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন, ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলেছেন, আদম নবীকে সফিউল্লাহ বলেছেন, মুসা কালিমুল্লাহ, ঈসা কালিমাতুল্লাহ ওয়া রুহু, এক এক নবীকে এক একটা উপাধি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু আমার নবীকে যেটা দিয়েছেন সেটা হচ্ছে হাবিবুল্লাহ। তো হাবিবুল্লাহ এই জন্য বলেছেন, অর্থাৎ যিনি এমন বন্ধু যে বন্ধুকে স্বয়ং রাব্বুল আলামিন নিজেই ভালোবাসেন, যে বন্ধুর জন্য রাব্বুল আলামিন কুল কায়নাত সাজিয়েছেন, যে বন্ধুকে রাব্বুল আলামিন চাচ্ছেন সন্তুষ্ট খুশি রাখতে। এজন্য তো কোরআনে পাকের মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অর্থাৎ রসুলকে, বন্ধুকে, হাবিবুল্লাহকে এত বেশি খুশি করতে চেয়েছেন, বলছেন হাবিব আপনাকে হাসরের ময়দানে এত বেশি দেয়া হবে, আপনি যেগুলা দেখে যেগুলা পেয়ে অবশ্যই সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি এই আপনার এই আয়াতটা যেহেতু আপনি উল্লেখ করলেনই, তো আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি এই আয়াতের নিমিত্তে, আজকে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই মেরাজকে স্বপ্ন কিংবা স্বপ্নের মাধ্যমে এই মেরাজ সংঘটিত হয়েছে, আল্লাহকে দেখেছেন, এই ধরনের অপপ্রয়াস এবং অপপ্রচার তারা চালানোর প্রয়াস করে থাকে,
জি জি জি
আল্লাহ তাআলা এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন কিছু দিবেন আল্লাহ আপনাকে যে আপনি খুশি হয়ে যাবেন।
জি খুশি হয়ে যাবে।
স্বপ্নে যদি আমি মনে করেন যে বড় বিল্ডিংয়ের মালিক হই, স্বপ্নে যদি আমি এক ঘোড়া স্বর্ণ পাই, সেটা কি আমার বাস্তবিক জীবনে কোনোদিন খুশির কারণ হতে পারে?
জি
সেটা হতে পারে না।
পারে না। জি
তা তারা কেমন যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজকে স্বাপ্নিকভাবে ব্যাখ্যা করে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রতিশ্রুত, যে আল্লাহর হাবিবকে খুশি করার জন্য আল্লাহ তাআলা যেই উপহার তাকে দিতে চেয়েছেন সেটিকে তারা একটা অস্বীকারের পর্যায়ে চলে এসছে।
জি অস্বীকার মতো বলতে চাচ্ছে।
এই চিন্তাধারাটা মানুষের এই এক শ্রেণীর লোকদের ভিতরে কেন? তাদের সাথে আল্লাহ রসুলের কি শত্রুতা?
আসলে বিষয়টা কি বলবো, এই জন্য আমি বলতে হয় আরেকটা হাদিসের দিকে যেতে হয় যে কিয়ামতের আগে উম্মতে মুহাম্মাদি ৭৩ দলে বিভক্ত হবে, বনি ইসরাইল ৭২ দলে ছিল। ৭৩ দল থেকে আমার রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, এক দলে জান্নাতি হবে যারা আমি এবং আমার সাহাবায়ে কেরাম অনুসরণ করছে। তো এখানে আরও অনেক কথা আছে। তো সর্বশেষ আমরা এতটুকু একবারে সংক্ষেপে যেটা বলবো সেটা হচ্ছে রসুল হচ্ছেন আমাদের ঈমান। প্রতিটা নবী যখন যেই আমলে যেই নবী এসেছেন ওই নবী ওই আমলের উম্মতের জন্য ঈমান। ওই নবীকে যদি কোনোভাবে যদি তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তিনি ওই আমলে মুমিন হবেন না, ইমানদার হবেন না। তেমনিভাবে আমাদের এই যুগে এসেও রসুলকে আল্লাহ যা দিয়েছেন তা যদি হুবহু মানতে পারি তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ, আমি মুমিন।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু।
তুয়াক্কিরুহু। জি, তো এটা যদি না মানতে পারি তাহলে বোঝা গেল আমাদের ঈমানের মধ্যে ঘাটতি আছে। আর এটা তো থাকবেই, ওই হাদিসের বাস্তবতা ৭৩ দল তো হবে। যদি এই ঘাটতিগুলা না থাকে, এরকম এলোমেলো না হয়, তাহলে ৭৩ দল হবে কিভাবে? তবে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, অর্থাৎ কোন দলটা ব্যালেন্স করতে পারছে কোরআন এবং হাদিসের মধ্যে, এজমা এবং কেয়াসের মধ্যে, রসুল এবং সাহাবী এবং আহলে বাইতের মধ্যে, সবগুলা জাতের মধ্যে সংমিশ্রণ মিলন আছে, সবকিছু মিলিয়ে যারা সামনে চলতে শিখেছে এবং সামনে চলতে পারে তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারাই হচ্ছে ইসলামের সঠিক দল। এই জন্য আমাদেরকে সেখানে যেতে হবে। কোনোভাবেই রসুল পাকের অবমাননা হয় এমন শব্দ কোনোভাবে ইউজ করা যাবে না। এটা তো কোরআনেই আল্লাহ নিষেধ করেছেন, লা তাকুলু রায়না, যে তোমরা রায়না শব্দটা বলো না। সাহাবা ইকরাম বলতেন রায়না, এটা শব্দের অর্থ হচ্ছে আমাদের দিকে তাকান, উনজুরুন এটা শব্দের অর্থ আমাদের দিকে তাকান। তো কাফের মুশরিকরা রায়না শব্দটা ব্যবহার করতো গরু রাখালের দিকে, গরু রাখালের জন্য সম্বোধন করতো, আমাদের রাখাল। তো এই জন্য এই শব্দ কিন্তু অর্থ কিন্তু প্রায় সেম, এটাও তো এক, এটাও তো এক, কিন্তু এখানে আরেকটা অর্থ আছে যেটা অর্থ হচ্ছে আমাদের রাখাল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে এত ভালোবেসেছেন যে এই শব্দটা এখানে ইউজ করা যাবে না। লা তাকুলু রায়না ওয়াকুলু উনজুরুনা, বরং তোমরা উনজুরুনা শব্দটা বলো, রায়না শব্দটা বইলো না। কারণ রায়না শব্দের ভিতরে এমন একটা অর্থ আছে যে অর্থটা নেগেটিভিটি দেয়, যে অর্থটা রসুল পাকের শানে মানে খেলাফ। তো এই জন্য আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে রসুল পাকের শানে সম্মানে এমন শব্দগুলো ইউজ করা লাগবে যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট রসুল পাকের জন্য।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাধ্যমে এই মেরাজটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করলেন, তো এর ভিতরে যে আধ্যাত্মিক বিষয়বস্তুগুলো রয়েছে, এই বিষয়বস্তুর মাধ্যমে উম্মতে মুহাম্মাদি কি করে উপকৃত হতে পারে?
জি জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই ক্ষেত্রে আমি একটা হাদিস দিয়ে আমি শুরু করতে চাই। সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন আধ্যাত্মিকভাবে যা হওয়ার, আল্লাহর সাথে দিদার, মেরাজ, সাক্ষাৎ, কথা বলা, নয়বার উঠানামা করা, সবগুলো আধ্যাত্মিক বিষয় ছিল। এগুলা বোঝা একবারে সহজ নয়। একটার সাথে আরেকটা রিলেটেডও রয়েছে। যেমন মুসা আলাইহিস সালাম বলেছিলেন রাব্বি আরিনি, রাব্বুল আলামিন বলেছেন লান তারানি। তো এখানে এই অনেক ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তো মুসা নবীকে সেদিন দেখা দেন নাই। তো দেখা দেওয়ার, মুসা নবীর দেখার যে একটা শখ ছিল, তার ভেতরে ইচ্ছা এরাদা ছিল, সেটাকে রাব্বুল আলামিন রসুল পাকের মধ্য দিয়ে কিছুটা দেখার ছিটা দিয়েছেন, ছিটে ফোটে দিয়েছেন। অর্থাৎ রসুল পাক ইসলাম আল্লাহকে দেখেছেন, দেখে এসে বারবার দেখছেন, বারবার দেখছেন, আল্লাহকে দেখছেন, আবার মুসা নবীকে দেখছেন। এর ভিতর বিশাল একটা নিগূঢ় রহস্য রয়েছে। আর আরেকটা সাইড যেটা উম্মত পাবে সেটা হচ্ছে রসুল পাক ইসলাম মেরাজ থেকে এসে হাদিস বর্ণনা করছেন as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ। তো ওই মুমিন ব্যক্তি যদি নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে যদি রসুল পাকের মেরাজটা যদি তাখাইয়ুল করতে পারে, ভাবতে পারে, ওটা যদি নিতে পারে, রিয়েলাইজ করতে পারে, তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণভাবে মেরাজের আধ্যাত্মিক যে লাভটা, আধ্যাত্মিক যে রসুল পাক ইসলাম যেটা পেয়েছেন হুবহু সেটা পাবে না, কিন্তু উম্মত হিসেবে যতটুকু পাওয়ার ততটুকু পাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক ইসলাম বলেছেন, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে সূরাতুল ফাতিহা পড়ি, সূরাতুল ফাতিহার মধ্যে 7টা আয়াত আছে। রাব্বুল আলামিনের সাথে রসুল পাকের সাথে কথা হয়েছে মেরাজের মধ্যে, কিন্তু বান্দার সাথে কথা হবে নামাজে দাঁড়িয়ে। বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবে, তখন রাব্বুল আলামিন বান্দাকে কথা বলে উত্তর দেয়, রিপ্লাই দেয়, হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে আর রহমান রহিম বলবে, তখন রাব্বুল আলামিন বলবে মাজাদানি আব্দি, বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। তেমনিভাবে যখন মালিক ইয়াউমিদ্দিন বলে আমরা যখন নামাজের মধ্যে টান দিই সূরাতুল ফাতিহাটা, তখন রাব্বুল আলামিন আমার সাথে আপনার সাথে কথা বলছেন সুন্দরভাবে যে বান্দা আমার ওয়াসিফ, আমার সিফাতগুলা বর্ণনা করছে, আমার গুণাবলী বর্ণনা করছে। যখন আমরা চতুর্থ নম্বর আয়াতের মধ্যে যাব, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, তখন এখানে দুইটা বিষয় জড়িত থাকে। একটা হচ্ছে আল্লাহ আমরা আপনার ইবাদত বন্দেগী করি, আপনার কাছেই তো সেজদা দেই, আপনার জন্যই তো রুকুগুলা করি, আপনার জন্য নামাজে দাঁড়িয়ে তাসবিহ, তাহলিল, সূরা ফাতিহা সব কিছু পরিপূর্ণ করছি।
ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছেই কিন্তু সাহায্য প্রার্থনা করছি। এর পরবর্তীতে যে আয়াতগুলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এই আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয় রাব্বুল আলামিন তখন উত্তর দেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, বাইনি ওয়া বাইনা আবদি। এই যে কথাগুলো এখন হচ্ছে এগুলো আমার মধ্যে আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ বান্দা আধ্যাত্মিকভাবে যদি মেরাজকে কল্পনা করে নামাজে দাঁড়িয়ে রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হচ্ছে এটা যদি রিয়েলাইজ করতে পারে, তাহলে ওই বান্দা বলছে, আল্লাহ বলছেন ওই বান্দার জন্য হাজা বাইনি ওয়া বাইনা আবদি, অর্থাৎ বান্দা আল্লাহর কাছে ওই মুহূর্তে যা চাইবে তা রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আর এই জন্যই বলা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন দুই সময় বান্দার দোয়া কবুল হয়। দুই সময়ের মধ্যে একটা সময় হচ্ছে দুবুরে সলাতুল মাকতুবা এ মাফরুদা, অর্থাৎ ফরজ নামাজের পরে যদি বান্দা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। কেন? কারণ বান্দা তার আগে নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে কথোপকথন হয়েছে, বান্দা আল্লাহর সাথে একটা নিগূঢ় সম্পর্ক তৈরি হয়েছে, আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়েছে, যার কারণে নামাজ শেষে বান্দা যখন মুনাজাত করে রাব্বুল আলামিনের দরবারে, রাব্বুল আলামিন সেটা কবুল করে নেন।
আসলে অবশেষে আজকে আমরা জনাব মাওলানা মোহাম্মদ সদরুদ্দিন আজহারি মোহতারাম আপনার কাছ থেকে বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই যে মেরাজ, তার যে মেরাজ এবং এই ইসরা, এই দুটো জিনিসের বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনি দিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে।
জি
যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মানবীয় যত গুণাবলী সেগুলোর ঊর্ধ্বে এমন কিছু জিনিস আল্লাহ তাআলা তাকে দান করবেন যে জিনিসগুলো তিনি অন্য কোনো নবীকে বিশেষভাবে দান করেননি এবং ভবিষ্যতে কাউকে তিনি এগুলো দান করবেন না।
করেন, জি
এছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই নামাজ মেরাজের মাধ্যমে নিয়ে আসলেন, উম্মতে মুহাম্মাদি কিন্তু এই নামাজের ভেতরে তার মুক্তি রয়েছে এবং এই নামাজের জন্যই কিন্তু তাকে সর্বপ্রথম কাল কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে।
প্রশ্ন করা হবে।
তো প্রিয় দর্শক, চলুন এই পর্যায়ে আমরা আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায় চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানার বিষয়টি হচ্ছে মুজাহাদা। মুজাহাদা শব্দটি আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শুনি, কোরআনে কারিমে এসছে, হাদিস শরীফে এসছে। এই মুজাহাদা নিয়ে আপনি আমাদেরকে ব্যাখ্যা দেবেন।
مولاي صل وسلم دائما।
অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহর নৈকট্য হাসিলের জন্যে যেই আমার ধাপগুলো আছে, যে স্টেজগুলো আমাকে অতিক্রম করতে হবে, এই স্টেজগুলো অতিক্রম করতে যে পরিশ্রম, সময় এবং আমার যে অধ্যবসায়, এটার নামই হচ্ছে এক কথায় মুজাহাদা। একজন মানুষ, আমরা এমনিতে কেউ ফাজিল পাস, কেউ কামিল পাস, কেউ এমফিল, মাস্টার্স, পিএইচডি সব কমপ্লিট করেছি। এটা কিন্তু মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে কিন্তু আমরা করি নেই। এটা করার জন্য নির্দিষ্ট একটা ক্লাসে প্রথম আমাকে ভর্তি হতে হয়েছে, ক্রমান্বয়ে 2, 3, 4, 5 শেষ করে সর্বশেষ আমি যে যতটুকু পড়ার সুযোগ হয়েছে, যতটুকু আল্লাহ নসিব করেছেন ততটুকু আমরা স্টাডি করেছি। একটা পর্যায়ে গিয়ে আমরা দাঁড়িয়েছি, এরপরে গিয়ে আমরা আমাদের দুনিয়াবে যে বিভিন্ন দিক নির্দেশনা সেগুলো দিকে আমরা যাচ্ছি, কেউ চাকরি, ব্যবসা, রুজি রোজগার বিভিন্ন কাজগুলো আমরা করছি। এই মোজাহাদার এটা হচ্ছে আরেকটা লাইন। এটা এই স্কুলটা হচ্ছে আমার তরিকতের স্কুল, এই স্কুলটা হচ্ছে আল্লাহকে পাওয়ার স্কুল, এই রাস্তাটা হচ্ছে আল্লাহকে পাওয়ার রাস্তা। কোনো ব্যক্তি আল্লাহকে যদি পেতে হয় সে অনেক বেশি অধ্যাবসায় মোজাহাদা করা লাগবে। তার মোজাহাদাটা শুরু হবে তওবার মধ্য দিয়ে। সর্বপ্রথম তওবা দিয়ে শুরু করে আস্তে আস্তে এখানে অনেকগুলো স্তর রয়েছে, এগুলোকে বলা হয় তারিকতে মাকাম এবং হাল। অর্থাৎ আমাদের বান্দা মাঝে মাঝে তাদের মাকামগুলো চেঞ্জ হবে, যেমনিভাবে ক্লাস 1 2 3 এক একটা চেঞ্জ হয়েছে আমাদের ক্লাসিফিকেশনের, তেমনিভাবে বান্দাও যখন আল্লাহর ইবাদত বন্দেগী করবে তার স্টেজগুলো একটা একটা চেঞ্জ হবে। চেঞ্জ হতে হতে এক একজন ইমাম এক একটা, কেউ বলেছেন 12টা স্টেজ, কেউ বলেছেন 10টায়, কেউ বলেছেন 9টায়, কেউ বলেছেন 6টা, এক একটা স্টেজ মানুষ চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার সাথে সাথে একটা হচ্ছে মাকাম, এই মাকামগুলো চেঞ্জ হওয়ার সাথে সাথে মানুষের ভিতর অবস্থাও চেঞ্জ হয়। একজন মানুষ ক্লাস 5 পাস করার পরে তার ভিতরে যে অবস্থা, যে চেঞ্জ হয়েছে মেন্টালিটি, অবশ্যই মেট্রিক পাস করার পরে তার মেন্টালিটি আর একটু বেশি চেঞ্জ হবে। যিনি মেট্রিক পাস করেছেন ওনার চেয়ে বেশি চেঞ্জ হবে যিনি মাস্টার্স পাস করেছেন। যিনি এমফিল পিএইচডি করেছেন তার মেন্টালিটি অবশ্যই অনেক বেশি চেঞ্জ হবে। তো এই জন্য এই তরিকতের দৃষ্টিকোণ থেকে মানুষকে আল্লাহ পাওয়ার যে রাস্তাটা, মোজাহাদা যে রাস্তাটা, এটাও তদ্রূপভাবে মানুষ আস্তে আস্তে আল্লাহকে পাওয়ার জন্য মোজাহাদা করবে, চেষ্টা করবে, এক একটা বিষয়ের মাধ্যমে স্টেজগুলো পরিক্রম করে করে পরিক্রম আস্তে আস্তে পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য সবগুলা মোজাহাদা করবে, চেষ্টা করবে। তাহলে এই মোজাহাদার মধ্য দিয়েই সে রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে বিশেষ সেগমেন্ট জানা অজানা মুজাহাদা সম্পর্কে জানলাম এবং হযরতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিশেষ যেই রাত শবে মেরাজ তথা লাইলাতুল মেরাজ, এটার আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে আজকে আমরা মাওলানা মোহাম্মদ সাদউদ্দিন আজহারি তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে ইরশাদ করেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, যে নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আমি তো যেতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে বিশেষ সম্মানে সম্মানিত করেছেন, ভূষিত করেছেন, কিন্তু আমি মেরাজে এসেও আমি তো আমার উম্মতকে ভুলতে পারি না। সেজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের জন্যে মেরাজের অংশীদার হিসাবে উম্মতকে তৈরি করে দিয়ে দিলেন এবং বলে দিলেন, যদি কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে সেই হক আদায় করে শুধুমাত্র আল্লাহর খুশির জন্য নামাজ পড়তে পারে, তাহলে সে ব্যক্তি কোনো না কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের মহাদর্শনে সে নিজেকে সৌভাগ্যবান করতে পারবে এবং আমরাও সেটাই যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।